সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে। বন্ধুগণ, আজকের এই পর্বে আপনাদের সাথে আলোচনা করব DCP plus powder নিয়ে। DCP plus মূলত ফিড এডিটিভ অর্থাৎ খনিজ লবণের সুষম মিশ্রণ। বন্ধুগণ, এই পাউডারটি আপনার প্রাণীর দেহে কিভাবে কাজ করবে, কিভাবে খাওয়াতে হবে, কি কি উপাদান রয়েছে, কোন কোম্পানি তৈরি করে, এর দাম কত, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। বন্ধুগণ, আপনারা DCP plus চিনেন না এমন খামারি খুবই কম পাওয়া যাবে। তারপরও অনেকেই আছেন যারা এই পাউডার সম্বন্ধে এখনো জানেন না। তো চলুন, যারা জানেন এবং যারা জানেন না তারা উভয়ই আমার এই ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে পাউডারটি কত কাজ করে থাকে একটা প্রাণীর দেহে। বন্ধুগণ, এই পাউডারটি গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, মাছ সব ক্ষেত্রেই আপনি ব্যবহার করতে পারবেন। এই পাউডারে কি কি রয়েছে? প্রতি কেজিতে আছে ডাইক্যালসিয়াম phosphate 90%, magnesium sulphate 2%, sodium chloride 6%, trace elementals, iron, manganese, iodine, copper, zinc, cobalt এগুলো রয়েছে 2%। বন্ধুগণ, এই পাউডারটি আপনি গাভীকে যদি দেন বা গবাদি প্রাণীতে যদি দেন তাহলে কি কি কাজ করবে? গাভীর দুধ উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করবে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, প্রাণীর কার্যক্ষমতা বৃদ্ধি করে, স্বাভাবিক স্বাস্থ্য বজায় রাখে, খনিজের ঘাটতি পূরণ করে, ক্ষুধামন্দা দূর করে, অবসাদ দূর করে, বন্ধ্যাত্ব দূর করে, আর যেগুলা ষাঁড় রয়েছে সেগুলোকে মোটা তাজা করতে সহায়তা করে। যে কোনো গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো যদি ঠোকরা ঠুকরি করে হাঁস মুরগি, আর যদি গরুতে যদি মাটি খায়, মুত খায়, বিভিন্ন রকম অখাদ্য কুখাদ্য খায়, তাহলে কিন্তু এই পাউডারটা অনেক ভালো কাজ করে। বন্ধুগণ, পোলট্রির ক্ষেত্রে কি কি কাজ করবে? খনিজের ঘাটতি পূরণ করবে, pika, ঠোকরা ঠুকরি বা ক্যালিবলিজম দূর করে, প্রোটিন ও কার্বোহাইড্রেট বিপাকে সহায়তা করে, ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে, পীড়ন বা স্ট্রেস রোধ করে, ডিমের উৎপাদন বৃদ্ধি করে, ডিমের খোসা তৈরিতে সহায়তা করে এবং মাছের হাড়ের গঠন বৃদ্ধি করে, দ্রুত ওজন বাড়ায়। এই ছোট্ট একটা পাউডারে আপনার সব ধরনের কাজ করতে পারে। এজন্যে যারা খামারি রয়েছে তারা অবশ্যই এই পাউডারটি খামারে ফিডের সাথে বা খাদ্য যখন তৈরি করে, লুজ খাবার যেগুলা দানাদার খাবার, এই তৈরি করার সময় এই পাউডারটি দেওয়া হয়। তো আসলে কিভাবে খাওয়াবেন? পোলট্রিতে 1 থেকে 5 কেজি প্রতি টন খাদ্যের সাথে মেশাতে হবে। আর গবাদি প্রাণীতে 15 গ্রাম প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য ব্যবহার করতে হবে দিনে একবার। এভাবে কন্টিনিউ আপনাকে 10 দিন বা 15 দিন ব্যবহার করতে হবে। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 1 গ্রাম প্রতি 5 কেজি দৈহিক ওজন হিসাবে ব্যবহার করতে হবে। মাছ বা চিংড়ি মাছে এটি ব্যবহার করতে হবে 1 কেজি পাউডার প্রতি 100 কেজি খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে, অথবা যে কোনো ভেটেরিনারিয়ান এর পরামর্শ অনুযায়ী খাওয়াতে পারেন। বন্ধুগণ, এই পাউডারটি দাম হচ্ছে 140 টাকা। আর এটি তৈরি করেন opsonin ফার্মা, অর্থাৎ opsonin কোম্পানি এই পাউডারটি তৈরি করেন এবং বাজারজাত করেন। এই DCP plus আসলে আগে আরো দাম কম ছিল, কিন্তু এর চাহিদা মার্কেটে অনেক বেশি হয়, এর দাম কিন্তু 20 টাকা বেড়ে গেছে। আগে আমরা ব্যবহার করেছি তখন কিন্তু 120 টাকা ছিল। তো যাই হোক, আপনারা এই পাউডার কে কিভাবে খাওয়ান আর কে কোন কাজে ব্যবহার করেন, মাছে করেন না পোলট্রিতে করেন না গাভীতে করেন, এই বিষয়টি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আগের মতো এই পাউডারটি কাজ করে কি না, বা এখনো কি এই মান ধরে রাখতে পেরেছে কি না, এই বিষয়টি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আমরা যারা এখানে ভিউয়ার্স রয়েছি তারা অবশ্যই আপনার কমেন্ট থেকে উপকৃত হবে। আর ভিডিওটি যদি আপনার কিছুটা কাজে লাগে, উপকৃত হন, তাহলে একটি লাইক করে দিবেন আর অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর কি ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে এমন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।